কালকে ব্রেড আনিয়েছিলাম, আজকে সকালে ব্রেড দিয়ে বাটার দিয়ে ছেলেকে টিফিন দেবো বলে। আর কালকে ব্রেড আনার সাথে সাথে ছেলে বলে কিনা স্যান্ডউইচ বানিয়ে দাও। এখন এই সকালবেলা স্যান্ডউইচ বানিয়ে বানাতে বসলাম। তো চলো দেখাচ্ছি কী দিয়ে বানাচ্ছি। তার আগে সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে এই যে স্যান্ডউইচ বসিয়েও দিয়েছি তিনটা, মানে ডবল এসে দিয়ে বানানো, তো এই তিনটাকে বসিয়ে দিলাম, এই তিনটাই ওর টিফিনে দেবো। আর এটার মধ্যে কী কী দিয়েছি সেটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাবো। ওইখানে একটু আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধর মধ্যে নুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। বেশি কিছু দিয়ে বানাতে পারিনি, কারণ সকাল সকাল এত কিছু দিয়ে বানাবো সময় লাগে এগুলো বানাতে, ওই জন্য। তো আলু সেদ্ধর মধ্যে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে মেখে নিয়েছি। আর এখানে ছিল হলো টমেটো আর পেঁয়াজ, শশাও নেই, শশা কালকে পরশু দিন শেষ হয়ে গেছে। এখন ছেলে বলছে আমাকে এগুলো দিয়েই বানিয়ে দাও স্যান্ডউইচ, আমি কী করবো, ওই জন্য যে চাক চাক করে টমেটো আর এখানে হলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর তার সাথে অল্পটুক মেয়োনিজ ছিল, এই যে অল্পটুক ছিল এটাও দিয়ে দিলাম, আর একটু এই যে সস, একটু সসও দিয়ে দিলাম। তো এই দিয়েই আর কি বানিয়ে দিচ্ছি। আর বানাচ্ছি হলো এই যে বাটার দিয়ে, যাতে খেতে আর একটু ভালো লাগে। খাবেই যখন, না ছেলে যখন বলেইছে খাবে, তো একটু ভালো করেই বানিয়ে দিই, ওই জন্য একটু বাটার টাটার দিয়েই বানিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তিনটা বসানো আছে, আর উপরটা দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। আর বাটার দিয়ে ফ্রাই করলে একটু লাল লাল ভাব হয়ই। আর এখন নিচটা হচ্ছে, কারণ টমেটো পেঁয়াজ দেওয়া আছে না, তো এগুলো একটু মানে সেদ্ধ সেদ্ধ একটু হোক, ওই জন্য কম আঁচে দিয়েছি। দেখো আঁচটা কম রেখেছি, তো হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। তো আজকে টিফিনটাও একটু অন্য টিফিন বাটিতে দিচ্ছি, ওই টিফিন বাটিতে হবে না, ওই জন্য তো ওইটা করে নিই। তো ওই টিফিনটাতে হলো না, হ্যাঁ, কারণ এটা একটু বড় মানে লাগবে, ওই জন্য ওটা ধুতে নিয়ে নিলাম। আর একটা বড় নিয়ে আসলাম, আর যে বড়টাতে দিয়ে দিলাম। যাও, জলের বোতল নিছস? বোতলটা ঢুকাবি কেমন, পারবি ঢুকাইতে? দে আমাকে দে। বন্ধুদের সাথে অল্পটুক শেয়ার করিস, তারপরে নাহলে আইসে বলে কি সব বন্ধুরা খায় নিচ্ছে, বলে কিছুই খাইতে পারে না। গেটটা খুলে দে, আমি আর বাইরে গেলাম না। উফ, আর ওকে দেখো, আমি স্যান্ডউইচ বানাচ্ছি আর ও একেবারে মানে কি মনোযোগ দিয়ে দেখলো। ডাইনিংয়ে এনে ওগুলো কাটলাম, ও একেবারে দেখতেছে। হুম, দেবো তোমারে বাটার দিয়ে দেবো। বাই বাই। হ্যাঁ, গেটটা বন্ধ করে দিয়া, আমি আর গেলাম না গো বাইরে। উফ, যাই এখন ম্যাগির জন্য পেঁয়াজ টেয়াজগুলো কাটবো, রেডি করবো। আর ওরিও খাবে কি রুটি? দুধ রুটি খাবে ওরিও না? হ্যাঁ, ওর জন্য অল্পটুকু আবার আটা মাখবো। মা বাবা খাবে ডালিয়া, ডালিয়া করবো। আর ওই যে এক প্যাকেট ম্যাগি আনা হয়েছে, ওই ম্যাগি আবার ওদের দুই ভাই, মানে তোমাদের দাদা ভাই আর আমার দেওর, ওরা দুই ভাই খাবে। তা আরেকটা হবে, ওটা বানিয়ে রেখে দিই ছোটো ছেলের জন্য, ও উঠলে পরে ওকে খাইয়ে দেবো। ও দুই পাশে দেখো ম্যাগি বসিয়ে রাখছি, এটা হয়ে গেছে, এটা বন্ধ করে রাখলাম মাত্র। আর এই যে এই পাশে হলো ভাজা, এই পাশে সেদ্ধ ম্যাগি, এই পাশে ভাজা ম্যাগি। সেদ্ধ ম্যাগি খাবে হলো ভাই, আর ভাজাটা করে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এদিকে কুকারের মধ্যে আছে হলো ডালিয়া। তো ডালিয়াটা বানানোর আগে দিয়ে অল্প ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডালটা সোমবারও দিয়ে নিয়েছি। ডালটা সোমবার দিয়ে এই যে ম্যাগিটা বসিয়েছি, এই দেখো ডাল করে নিলাম। আর তার সাথে ওরিওকেও দুধ রুটি দিয়ে দিলাম, ওরও খাওয়া হয়ে গেছে। আর তখন বলেছিলাম না একটা স্যান্ডউইচ বানিয়ে রাখবো, কিন্তু রাখিনি, কারণ অত সকালবেলা বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য তখন আর এটাকে মানে বানাইনি। এমনি সব কিছু ঢুকায় রাখ এসে রেখে দিচ্ছি। এই যে এটার এখানের মধ্যে পেঁয়াজ, টমেটো, ম্যানো কি এটা বলে আবার মানে আমার মুখে না আসে না, মেয়োনিজ মেয়োনিজ মেয়োনিজ, তারপরে সস, আলু সব দেওয়া আছে, স্টাফিং করা আছে, শুধু এটাকে একটু বাটার দিয়ে ফ্রাই করব। তো ওটা এখনও করিনি, করব। আর আজকে কারেন্টটা এত ডিস্টার্ব দিচ্ছে কি বলবো, আজকে কয়দিন ধরে মানে এই অবস্থা হচ্ছে, সকাল না রাত্রের থেকে, আধা রাত্রের থেকে আরম্ভ হয়, কারেন্টটা যায় আর আসে, যায় আর আসে। এই যে এখন আবার কারেন্ট চলে গেছে, কি মানে বলবো না। আর তার মধ্যে ইনভার্টারটাও ভালো নেই, দুটো ফ্যান চললেই বাস সেই কি আওয়াজ। আমি ছোটো ছেলেকে নিয়ে আসি, আবার ওই যে ড্রয়িং রুমে দিবানের মধ্যে শোয়া রাখছি, ফ্যান দেইনি তা কারেন্ট ছিল না বলে, পরে কারেন্ট আসছিলো ফ্যানটা দিয়েছিলাম, এখন মনে হয় আবার কারেন্ট চলে গেল। দুটো ফ্যান চললেই বাস, একটা ফ্যান তো চলছে, একটু সময় চলুক, তারপরে যদি কারেন্ট না আসে বন্ধ করে দেবো, কী করবো। আর ওদিকে একেবারে ফ্যান চলছে বলে ওই দেখো ও গিয়ে একদম ফ্যানের নিচে বসছে, ওরিও একেবারে ফ্যানের নিচে গিয়ে বসছে। আর ওদিকে সোফার মধ্যে বাবার জল ডিম সব খাওয়া হয়ে গেছে, এখন গিয়ে সোফার মধ্যে এমনি শুয়ে আছে। কারণ ওই যে বললাম না, রাতভর কারেন্টটা ডিস্টার্ব দেয়, ঘুমটা কারোরই ভালো মতন হচ্ছে না কয় রাত ধরে, ওই জন্য এখন বাবা গিয়ে এমনি শুয়ে আছে। তো ভাইকে দিয়ে আসলাম, আর এই চুলাতে এই যে স্যান্ডউইচটা বসিয়ে দিলাম, হালকা আছে হোক। আর এদিকে এই যে তোমাদের দাদা ভাইটা দিয়ে দিলাম, আর অল্প করে রাখলাম ছোটো ছেলের জন্য, ওকে একটা স্যান্ডউইচ আর এই অল্পটুকু ম্যাগি খাইয়ে দিলে ওর হয়ে যাবে, কারণ স্যান্ডউইচটা তো বেশ ভারী ভরকম আছে। লাইট একটা বন্ধ করে দিয়েছি, কারণ কারেন্ট নেই তো, ওই জন্য একটা লাইটেই মানে দিয়ে রেখেছি, কী করবো। উফ, কারেন্টটা আবার চলে গেছে, এখনও অবধি আসেনি, কী যে করি। ডালটা ডাইনিংয়ে রেখে দিই, হালকা ঠান্ডা হয়েছে, ঢাকা দিয়ে ডাইনিংয়ে রেখে। অনেকক্ষণ পরে আসলাম, কারণ এই দেখো বাজার থেকে দুই রকমের মাছ এনেছিল বাবা। এখানে হলো বড় মাছ আছে আর এখানে হলো ছোট মাছ। আর ছোট মাছগুলো মানে এতই ছোট, এই দেখো কতটা ছোট। তো এই ছোটো মাছগুলো কাটতে তো অনেক সময় লাগে। হ্যাঁ গেছে, ওই যে ভাই জিজ্ঞেস করছে তোজোকে আনতে গেছে কিনা, আমি বলছি হ্যাঁ গেছে, কারণ এখন প্রায় আড়াইটার মতন বাজে। তো এই যেখানে মাছগুলো সব রেডি করে দিচ্ছিলাম মাকে, আর মা একটা একটা করে বানাচ্ছিলো। এই যে দেখো ছোটো মাছটা অল্প করে কাইটে আগে মাকে দিয়েছিলাম যে না আমার অল্প অল্প বানায় নাও, বাকিটা আমি পরে কাটবো। বড় মাছগুলোরও পরিষ্কার করে তারপরে ধুয়ে টুয়ে দিয়ে দিলাম।
এটা তোমার বাবার।
তো এই যে বড় মাছটা ভাজা হয়ে গেছিলো, আর ছোটো মাছটাও সাথে, আগে ছোটো মাছটা করা হয়েছে তারপরে বড় মাছ। আর তার সাথে আবার এখানে দেখো এই যে কলমি শাক, এটাও মা ধুয়ে টুয়ে দিয়েছিল। তখন আমি মাছ কাটছি ছোটো মাছ, বাকি যে ছোটো মাছটা আছে ওগুলো আমি ফ্রিজে উঠায় রাখছি, বড় মাছও আছে ওটাও ফ্রিজে রেখে দিলাম। ধুয়ে টুয়ে আধা যে কটা রান্না হবে ওই কটা রেখে বাকিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো শাকটাও ধুয়ে দিয়েছিলো মা, তো শাকটাকেও কেটে দিলাম। তো মানে আমি জোগাড় করে দিচ্ছিলাম আর মা একটা একটা করে বসাচ্ছে, কারণ ওই যে বললাম না তোমাদের দাদাভাই চলে গেছে ছোট্ট তোজোকে আনতে, চলে গেছে মানে কি হয়তো আর পাঁচ মিনিট পরে ঘরেই ঢুকবে নিয়ে এসে, তাহলে ভাবতে পারছো কতটা লেট হয়েছে। আর ছোটো মাছ কাটতে তো জানোই। আর এই যে এখানে হলো বড় মাছ হবে দোহা ভোল দিয়ে আলু দিয়ে, ফার্স্ট টাইম না মা দোহা ভোল দিয়ে নাকি?
আমি আগে করতাম,
ও মা আগে করতো কিন্তু আমার এতটা মনে নেই খাইছে কি না, আমার বিয়ার পরে।
না কম হতো, একবার হয়েছিল কোয়ার্টারে একবার।
আচ্ছা বিয়ার পরে একবার বলে কোয়ার্টারে হয়েছিল। তো এই আবার নেক্সট টাইম জোয়া ভোল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, বড় মাছের ঝোল হবে।
আগে আনতো, আগে এখন তো মাছের তো আনাই বন্ধ হয়েছে।
আর এই কিছুদিন আগেই মানে বাবা বলছিল যে জোয়া ভোল দিয়েও মাছ খাওয়া যায়, তখন মাও বলছিল হ্যাঁ খাওয়া তো যায়। তো আজকে ওই জন্য ভাবলাম একটু ট্রাই করে দিই। তো এখানে মা সব মশলা রেডি করে রেখেছে। এখানে আমাদের আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর হলো জিরা ধনিয়া হলুদ। নুনটা তো যখন মাছের ঝোলে এসে করবে মশলা কষাবে তখন দিবে, বাকি মশলা সব দেওয়া আছে। আর আমি এখন যাবো ছোটো ছেলেকে স্নান করাবো। ও বাবাদের সাথে আজকে বাজারে চলে গেছিলো, যার জন্য কী হয়েছে আমি ওকে আর স্নান করাতে পারলাম না। তো এখন ওকে স্নান করাবো, তারপরে নিজে করবো। মা যখন এই রান্নাটুকু হয়েই গেছে, ভাত তো আগেই করে রেখেছিলাম। আর ভাতের হাঁড়ির উপরে যে দেখছো ওটা হলো ডালিয়া, মা খেয়ে আর অল্পটুক ছিল তো ওটা এই যে বাটিতে রেখে দিয়েছে, বললাম আমি রেখে দাও, আমি নিককে খাইয়ে দেবো ভাতের সাথে। তো বাকি তো রান্না সব হয়ে গেছে, শুধু মাছটা বাকি আছে, এটাও হয়ে যাবে। তো আমি যাই গিয়ে ছোটো ছেলেকে স্নান করাবো, তারপরে নিজেও স্নান ধান সেরে আসি। ভেবেছিলাম একবার স্নান করবো, তবে না, মাছ কাটার আগে দিয়ে না স্নানটা করা যায় না, মানে মাছের জল গায়ে গুয়ে ছিটায় একদম এত ইসে লাগে, পিতপিত লাগে, মানে কি বলবো আর। তো ওই জন্য এখন যাবো গিয়ে চুটকারে স্নান করাবো, নিজেও স্নান করবো। আরেকজনরে দেখো ও ঘুরে বেড়াইতেছে, কোথায় কি পড়া আছে নিচে ও সব দেখতেছে। আর এদিকে যে সব সবজিগুলো কেটেছিলাম এ কটা ভোল না বুড়ো হয়ে গেছে পুরো, ওই জন্য মা বললো দিতে না। আর এই এক মুঠি কলমি শাক আছে, বাকি বাজার সব বাইরে আছে, বাজার এখন অবধি বাইর করা হয়নি ব্যাগের থেকে, ব্যাগের মধ্যেই আছে। তো কালকের অল্প নিরামিষ তরকারি আছে, এই যে ফ্রিজ থেকে বের করে রাখলাম, আর ডালটাকেও এখানে এনে রেখে দিলাম। তো চলো আমি যাই গিয়ে ছেলেকে স্নান করাই।
আছে। মা শুধু একটু বিস্কুট জল খেয়েছে, যেহেতু মার সুগার আছে, তো ওই জন্য মার তো খেতে হবে, কিছু একটু না খেলে ওষুধ খায় না, ওই জন্য তো মার তো সুগার, তো মা ওষুধ খেয়ে খেয়েছে বলে বিস্কুটটা খেলো আর কি। আর এদিকে আমার ছোটো ছেলেকে দেখলে না, আমি আলতা পরছি, ও আমাকে দেখছে, মা এটা কী করছো? আমি বলি আরে ভাই এটা আলতা পরছি। এইসব কথা কথা বলে এই যে ঠাকুরের এখানে চলে আসলাম। সব কিছু রেডি, এখন পুজোতে বসবো। তো এদিকে দেখো বসে পড়লাম পাঁচালি পড়তে। আর আগে মা লক্ষ্মীর পাঁচালিটা পড়া হয়েছে, সেটা পড়ে নিয়েছি আমি। আর এখন পড়া হচ্ছে সত্যনারায়ণ পাঁচালি, তার আগে সংকল্পটা পড়া হচ্ছে, তারপরে পাঁচালিটা পড়া হবে সত্যনারায়ণ। তো ওই জন্য আমি মাকে দিয়ে দিলাম, কারণ মা বললো যে দাও আমাকে, আমি পড়ে নিচ্ছি। আমি যেহেতু ভালো মতন করে।